আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে তোমাদের সাথে আলোচনা করব দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2024 সালের চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্ন নিয়ে। ইতিমধ্যে তোমাদের ইংরেজি, গণিত এবং বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। অনেকেই কমেন্টে বলেছো যে অন্যান্য বিষয়গুলো দেওয়ার জন্য। আমি ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের প্রশ্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেকটি ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যায়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা, কারণ তোমাদের প্রত্যেকটা ভিডিও বানানোর পিছনে আসলে অনেকটুকু সময় এবং অনেক পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো ব্যর্থ হয়েছে। তোমরা যদি লাইক করো তাহলে এবং কমেন্টে বলো তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো সার্থক হয়েছে। তোমাদের অন্যান্য ভিডিওগুলো যে দেওয়া হয়েছে সেই ভিডিওগুলো তোমরা এই ভিডিওর আই বাটনে অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। এই প্রশ্নটি তোমরা যদি ভালোভাবে আয়ত্ত করো এবং পড়ো তাহলে তোমাদের 70 থেকে 80% প্রশ্ন কিন্তু এখান থেকে কমন থাকবে। এই প্রশ্নটি সেম হুবহু এই প্রশ্নটি যে তোমাদের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে আসবে আমি সেটা কিন্তু বলছি না। এই প্রশ্নটি এর জন্যই তোমাদের কাছে শেয়ার করছি যে এই প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের প্রশ্নটি কেমন হবে এবং কত নংয়ে কত নাম্বার দেওয়া হবে সেই সম্পর্কে তোমাদের কিন্তু একটি ধারণা হবে। এখানে দেখো তোমাদের সময় দেওয়া হয়েছে 2 ঘন্টা 30 মিনিট। কারো প্রশ্নে কিন্তু 3 ঘন্টা সময় দেওয়া হতে পারে যে 100 নম্বর পরীক্ষার জন্য। এখানে দেখো 1 নংয়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও 15টি, এক একটা প্রশ্নের মান হচ্ছে 2 করে, 15 দুগুণে 30 নাম্বার। এখানে ক নাম্বার প্রশ্নটি হচ্ছে প্রত্যেক পেশার মানুষ কি দিয়ে থাকে? প্রত্যেক পেশার মানুষ কি দিয়ে থাকে? সব ধরনের পেশাকে কি দিতে হবে? এরপরে আছে তোমার পরমত সহিংসতা কাকে বলে? গণতন্ত্র প্রক্রিয়ার 3টি ধাপ লিখো। মূল্যবোধ কাকে বলে? 2টি মূল্যবোধের নাম লিখো। নাগরিক অধিকার কয় প্রকার? 2টি রাজনৈতিক অধিকারের নাম লিখো। 2টি সামাজিক অধিকারের নাম লিখো। এরপর হচ্ছে মণিপুরীদের প্রিয় খাবারের নাম কি? ঈদ উৎসব পালন করে কোন উপজাতি? মণিপুরীদের 3টি জনগোষ্ঠীর নাম লেখো। সাঁওতালদের প্রধান পেশা কি? সাঁওতালদের প্রধান উৎসব কোনটি? মারমাদের ঐতিহ্যবাহী পোশাকের নাম কি? এখানে তোমাদের প্রশ্ন আনসার করতে হবে 15টি। এখানে 15টির অধিক প্রশ্ন কিন্তু দেওয়া থাকতে পারে যে যে কোনো 15টি প্রশ্নের আনসার করো বা উত্তর দাও, এটা বলতে পারে। তাহলে তোমাদের এখানে 15টি আনসার করতে হবে, 15 দুগুণে 30 নাম্বার। এরপর তোমাদের 2 নংয়ে থাকবে শূন্যস্থান পূরণ করো 12টি, যে কোনো 12টি, এখানে 12টির অধিক শূন্যস্থান কিন্তু তোমাদের দেওয়া থাকতে পারে। এখানে দেখো সাঁওতালদের প্রধান খাবার ড্যাশ, মারমা ড্যাশ পদ্ধতিতে চাষ করে, সাঁওতালদের একটি বড় অংশ ড্যাশ বাস করে, মারমাদের ড্যাশ ভাষা প্রচলিত, ড্যাশ বয়সের সবাই নির্বাচনে অংশগ্রহণ নিতে পারবে, সাঁওতালরা ড্যাশ প্রিয়, আমাদের সবাইকে ড্যাশ হতে হবে, অধিকাংশদের মতো গ্রহণ করার প্রক্রিয়ার নাম হলো ড্যাশ, প্রত্যেক পেশার মানুষ ড্যাশ দিয়ে থাকেন।
এরপরে তোমাদের যে প্রশ্নটি সেটি দেখো, এখানে তোমাদের আরো শূন্যস্থান, মানে এখানে তোমাদের কয়টি দিতে হবে আনসার জানি বললাম, তোমাদের আনসার দিতে হবে 12টি, ঠিক আছে। এরপর তোমাদের 3 নংয়ে থাকবে, এখানে আরো কয়টা আছে, আমাদের বেশি করে ড্যাশ লাগানো উচিত। বাংলাদেশ ড্যাশটির অধিক ক্ষুদ্র নৃগোষ্ঠী আছে, চাকমাদের নিজস্ব ভাষা ও ড্যাশ আছে, সাঁওতালদের নিজস্ব ড্যাশ আছে, গাছ থেকে আমরা বাড়ি ও ড্যাশ তৈরি কাঠ পাই। 3 নংয়ে আছে যে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশ মিল করো, এখানে 10 নাম্বার। বাম পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে, ডান পাশে কিছু বাক্যাংশ দেওয়া থাকবে। এই বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশগুলো কোনটা কোনটার সাথে মিল আছে সেটা লিখবা, এখানে তোমাদের 10 নাম্বার, ঠিক আছে। কোন নংয়ে কত কি প্রশ্ন আনসার করতে হবে সেই সম্পর্কে তোমাদের কিন্তু এই প্রশ্ন থেকে ধারণা হচ্ছে, এবং কি কি প্রশ্ন করতে হবে সেই সম্পর্কে কিন্তু এখানে ধারণা পাইতেছো। আশা করি এই ভিডিওটি তোমাদের অনেকটুকু উপকারে আসবে। এখানে দেখো 4 নং আছে বর্ণনামূলক প্রশ্নের উত্তর দাও, এখানে তোমাদের 6টি আনসার করতে হবে, 6 48, 6-এর অধিক প্রশ্ন দেওয়া থাকবে, 6টি, যে কোনো 6টি আনসার করতে হবে। দেখো মূল্যবোধ কি, 4টি মূল্যবোধের নাম ও ফলাফল লেখো। শ্রমজীবী বলতে কি বোঝায় বর্ণনা সহ 3টি শ্রমজীবী পেশার উদাহরণ দাও। 8টি ভালো আচরণের কাজ লেখো। অর্থনৈতিক অধিকার কাকে বলে, 4টি অর্থনৈতিক অধিকারের নাম লেখো। মণিপুরীদের ভাষা, জীবনধারা, পোশাক, উৎসব নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করো। বর্ণনা সহ 5টি সামাজিক অধিকারের নাম লেখো। আমাদের সামাজিক পরিবেশে আর্দ্র জলবায়ু 4টি প্রভাব লেখো। এরপর প্রাকৃতিক সামাজিক পরিবেশ বলতে কি বোঝো, প্রাকৃতিক ও সামাজিক পরিবেশের 5টি করে উপাদানের নাম লেখো। আমাদের বেশি করে গাছ লাগানো উচিত কেন, তার 4টি বাক্যে লেখো। এই ছিল তোমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় যে প্রশ্নটি, সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই প্রশ্নটি তোমাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আবারও বলছি একটি লাইক দিবে এবং কমেন্টে অবশ্যই তোমার মতামত জানাবে যে ভালো লাগলো কিনা। এই ভিডিওটি, এই প্রশ্নগুলো যদি ভালোভাবে আয়ত্ত করো তাহলে আমি বলছি যে 70 থেকে 80% কমন থাকবে। এই প্রশ্নটি সেম যে তোমাদের আসবে সেটা আমি বলছি না, এই প্রশ্নটি থেকে তোমাদের মোটামুটি অনেকটুকুই উপকারে আসবে আশা করি। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।